কাকা, এ বাড়ি কি নিজেরই না?
হ্যাঁ, নিজেরই।
মানে কত করে কেমনি কি?
এগুলো 4000 টাকা বিঘে নেই।
4000 টাকা বিঘা।
হ্যাঁ,
কাগজপাতি ঠিক আছে না?
এগুলোর কাগজপত্র ঠিক আছে।
এদিকে চুরি ডাকাতি হয় না?
না, আমাদের এই জায়গায় আইসি পরে তো আমার কোনো চুরি ডাকাতি হয় নাই।
এদিকে মানে জায়গা জমি যদি বিক্রি হয়, মানে অন্য দূরে থেকে যদি কেউ আসে, আসলে পারে এদিকে জায়গা জমি কিনে বাড়ি করতে পারবো না?
হ্যাঁ, দেওয়া যাবে, অসুবিধা কি?
মানে এমনি তো ঝামেলা হবো না কোনো, তাই না?
না, ঝামেলা নাই। কাগজপাতি যেখানে আছে সেগুলো 10 টাকার কাছে 20 টাকা দিলে দিব না খাড়া।
তরকারি বেচবো কি একটা জিনিস করবো তা কিছু করতে পারি না।
এবার কি টমেটো লাভ হইতেছে না লস?
না, কোনো কিছু সব লস।
এবার লস হয়ে গেছে।
ওই লাগাইছি মাত্র 1-1.5 লাখ টাকা
কিস্তি পাইছেন তাহলে?
না, কিছুদিন পরে বাকি আছে, তারপরে সারের ঘরে বাকি আছে, নিজের কিছু তোলা লাগে তারপরে সার দেওয়া লাগে, সার বাকি আছে।
কাকিমা, সংসার চলে কিভাবে?
সংসার হলে এরকম ভাবে কাইতে বাড়ি করে চালানো লাগে।
অল্প মানুষ আন্দাই এখানে।
পানি
কাকা, টমেটোর দাম কেমন যেতেছে এখন? কাকা, টমেটোর দাম এখন
14টা।
200 টাকা ক্যারেট,
এক ক্যারেটে কতখানি থাকে?
এক ক্যারেট তাহলে 27 কেজি।
27 কেজি। কত করে কেজি পড়ে তাহলে কাকা?
দেন না, আর এই 10 টাকা কেজিও পড়ে না মনে হয়, 10 টাকা।
10 টাকা কেজি।
উনি কি হয় কাকা? না ওর ওর শরীর আপনার গরু তিনটা তো সাইজ ভালো, ওই বাড়ির গরুর আড্ডি বেরি নেই। দাদা নাইমা যান, যান পিছিয়ে যান, লাউডার ছবি নিয়ে যাই। একবারে সার ছাড়া এই যে। কোন নেমে যান?
কোন চ্যানেল আপনাকে?
বিডি মানিকগঞ্জ।
বিডি মানিকগঞ্জ।
আল্লাহ আল্লাহ, সুন্দর তো বড় হইলে তো বাড়াতে।
আর কয়দিন পরে যদি আসতেন তাইলে সেই বড়ই ও খাওয়ার মতন যোগ্য। কারণ কয়টা ধান দিই, ধান দিলে বাদে।
ব্যবস্থা যা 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 যা। এটা রসুনের, তাই না?
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
ভালো।
কাকা এ বাড়ি কি নিজেরই না?
হ্যাঁ, নিজেরই।
জমি কিনা বাড়ি করছেন নাকি সন করালি না?
না, এটা শোন করা। হ্যাঁ, আমার সয় সম্পত্তি কিছুই নাই।
এই কিছুই নাই না?
না,
মানে কত করে কেমনি কি?
এগুলো ৪,০০০ টাকা বিঘে নেই।
৪,০০০ টাকা বিঘা।
হ্যাঁ,
মানে কতখানি নিয়ে বাড়ি করছেন?
যা আছে এক বিঘা।
এক বিঘা।
হ্যাঁ, না, কারেন্ট নেই।
কারেন্ট আছে না? কারেন্ট নাই। আর এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হলো বষ্টমী।
বষ্টমী।
হ্যাঁ,
আর এমনি পাড়াটার নাম কি?
আলাদার পাড়া।
হাওলাদার পাড়া।
হ্যাঁ, আলাদার পাড়া।
এদিকে মানে আপনার জায়গা জমি বিক্রি হয় না?
ওই বিক্রি হয়, মাঝে সাঝে হয়।
কাগজপাতি ঠিক আছে না?
এগুলোর কাগজপত্র ঠিক আছে।
কত করে বিক্রি হয় কাকা এদিকে জায়গা জমি?
এগুলো লাহের উপরে যাবো তো।
লাখের উপরে।
হ্যাঁ,
এদিকে আপনার যাতায়াত ব্যবস্থা কেমন?
কে হয়, নৌকা আছে, নৌকা।
নৌকা। মানে আপনারা হাট বাজার করেন কোনখানে?
হাট বাজার এই যে আমার সামনে হাট আছে, যে পাশে। আর নগরবাড়ি হাট করি, কি বাজার হাট করি, আরিচার হাট করি।
জমি এবার জমি চাষ করছেন না বড়?
না না,
জমি চাষ করেন নাই। আপনার মানে কতখানি জমি নিয়ে মানে বাড়িটা করছেন?
এক বিঘা
এক বিঘা। ৪,০০০ টাকা ভাড়া মাসে।
৪,০০০ টাকা ভাড়া
এই
মাসে না বছর?
মাসে না, বৎসরে।
বছরে?
হ্যাঁ, বছর ৪,০০০।
হ্যাঁ, বছরে ৪,০০০ টাকা। এদিকে মানে জায়গা জমি যদি বিক্রি হয়, মানে অন্য দূরে থেকে যদি কেউ আসে, আসলে পারে এদিকে জায়গা জমি কিনে বাড়ি করতে পারবো না?
হ্যাঁ, দেওয়া যাবে, অসুবিধা কি?
মানে এমনি তো ঝামেলা হবো না কোনো, তাই না?
না, ঝামেলা নাই। কাগজপাতি যেখানে আছে সেগুলো 10 টাকার কাছে 20 টাকা দিলে দিব না খাড়া, বুঝলেন?
এদিকে চুরি ডাকাতি হয় না?
না, আমাদের এই জায়গায় আইসি পরে তো আমার কোনো চুরি ডাকাতি হয় নাই। কয়েকবার আইছিল, আসলে আইসে আমার এই নদীর পাড়ে আইছিল, চাপতে পারে নাই।
নদীতে ভাঙে না বড়?
নদী এই পাশে ভাঙে, এই পাশে তো আর ভাঙে না।
আপনাদের এখানে ভাঙে না?
না,
এটা মানে আপনার পাবনা জেলায় এখান থেকে কত দূর? মানে
এই যে পাবনার জেলা, এই যে ওই বাড়িটা পড়ছে পাবনার জেলায়।
মানে ওই বাড়ি পাবনা জেলায় পড়ছে না?
হ্যাঁ,
এদিকে মানে আপনার খামার করার জমি পাওয়া যাবে না? খামার করার জন্য
দেখা লাগবে, চেষ্টা করি। নিজের তো আর নাই। আমি যে কমো যে আমার 10 বিঘা আছে, এই যে করেন না, আমার তো তা নাই।
মানে আপনি কোনো চাষাবাদ করেন না এবার?
না।
এমনি আপনার এই সমস্ত জমিতে কি কি ফসল হয়?
এই টমেটো হয়, ভুট্টে হয়, আবার ধানও হয়, ধান হয়,
ধান হয়। এদিকে আপনার জমি ভাড়া নিয়েও কি বাড়ি করা যাবো?
করা যাবো।
ভাড়া ভাড়া বাড়ায় না বছরে বছরে?
বছর বছরে বাড়াইব না, এটা মিটে না নেব যে আমরা বছর বছরে বাড়াইতে পারবো না, আমরা একবারে দেবো যে ৫,০০০ টাকা কি ৬,০০০ টাকা আমরা বছরে দেবো, বছর শেষে টাকা দিয়ে দেবো।
বুঝতে পারছি। এই জায়গা যদি মানে ঢাকা থেকে কেউ আসে তাহলে কিভাবে আসবো এখানে?
ওই সন করা আসিয়া থা লাগবে,
মানে যাতায়াত মানে কিভাবে কিভাবে আসবো আর কি, ঢাকা থেকে যদি কেউ আসে?
কি আর নৌকা আসবো,
মানে আরিচা আসবো, আরিচা থেকে এখানে না?
আর এসে তো এখানে আসবো।
আরিচা থেকে কত ভাড়া লাগে এখানে?
যাওয়া আসা ৬০ টাকা ভাড়া নেয়, ৩০ টাকা আসা ভাড়া, ৬০ টাকা।
মানে আপ ডাউন ৬০ টাকা। এমনি কাকা আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না?
আমার তো মোবাইল ব্যবহার করি না, না ওই ঠিকও পাই না, ব্যবহারও করি না।
মোবাইল ব্যবহার করেন না? না,
আচ্ছা বাবা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ কাকা।
আচ্ছা।
আছে রে হ্যাঁ হ্যাঁ, তুমি নিচে ভাব করে দেবে। হ্যাঁ, ছবি শর্ট হয়েছে। এই নদীর পার।
এই ওয়েদারে ভিডিও ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়েদার ভালো যায় না, তারপর চিন্তা করি না
না খেয়ে নে সত্যি কথা গুড্ডি বানিয়েছে। আচ্ছা
দাদু।
এটা আমার বোঝা যাবে। কোনোটাই খুলবে না ভাই, চুরি করে না খেলে শুন না। কৃষকরা দেশের সম্পদ, কৃষক আর কি।
কাকা মাছ পাইছেন নাকি?
হ্যাঁ পাইছি 4-5টা। কালকে উপার যায়, উপার যাইব আবার।
গাড়ি নেই।
হ্যালো, এই সময়
I গেল কন্টিনিউ।
আমরা অনেকেই ভাবে পাগল, আমরা যে পাগল নই, এই কথা কি বলবো বন্ধু, আগে জানা ছিল না।
বড় আছে।